ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের সাথে কথা বলবো modifier নিয়ে। Modifier করার জন্যে যে বিষয়গুলো দরকার সেগুলো নিয়ে আলোচনা করব এবং বিভিন্ন নিয়মগুলোর সাথে সাথে বলবো। নিচে উত্তরগুলো দিয়ে দিয়েছি, এগুলো তোমরা দেখবে, তোমাদেরকে দেখাবো। তো তাহলে প্রথম প্যাসেজ দিয়ে শুরু করছি। Water is a dash substance. Pre modify the noun, তার মানে অ্যাডজেক্টিভ বসাতে বলছে। যদি বলে প্রি মডিফাই the noun, তার মানে একটা সিম্পল একটা modifier বসাইবা নাউনের আগে, সাবস্টেন্সের আগে। তাহলে কি সাবস্টেন্স একটা? ওয়াটার, লিকুইড, তাই না? লিকুইড সাবস্টেন্স, তরল। It has no colour of dash own, এটা নিজস্ব কোনো কালার নেই বা রং নেই। তাহলে অফ ইটস ওন, যেহেতু পজেসিভ বসাতে বলছে, ইটের পজেসিভ হচ্ছে its. The dash name of water is life. Determiner বসাইতে বলছে। ডিটারমাইনার কি? This, that, another, আদার, এগুলা। তাহলে এখানে the other name of water is life, তাহলে আদার হবে determiner. By drinking water we can quench dash thirst, possessive বসাইতে বলছে, তাহলে আমাদের, আওয়ার, এটা পজেসিভ হলো our thirst. Thus we can survive on earth. But dash water is life killing. তাহলে কী ধরনের ওয়াটার লাইফ কিলিং? এটা অ্যাডজেক্টিভ বসাও ওয়াটারের, তাহলে পলিউটেড ওয়াটার অথবা contaminated water. By drinking contaminated water we suffer from diseases like diarrhoea, typhoid etcetera. We may premodify the verb face. We may face, এখন ফেসের আগে একটা অ্যাডভার্ব বসাইতে বলছে, কারণ ভার্বকে মডিফাই করা মানে অ্যাডভার্ব। তাহলে সামটাইমস দিতে পারো, we may sometimes R we may even, ইভেনও দেওয়া যাবে। ফেস ডেথ, তারপরে কি ডেথ, এখানে প্রি মডিফাই the noun, এই ডেথকে কী ধরনের ডেথ হতে পারে? প্রি মডিফাই the noun যেহেতু বলেছে, ডেথ কী ধরনের ডেথ, নাউন যেহেতু ডেথ, এখানে আনন্যাচারাল, আনএক্সপেক্টেড, তাই না, অপ্রত্যাশিত মৃত্যু। Death by drinking such type of water. We are responsible for dash pollution. তাহলে we are responsible for noun adjective, তাহলে ওয়াটার, ওয়াটার হচ্ছে নাউন, কিন্তু এটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে বলে এটাকে নাম দেওয়া হয়েছে নাউন অ্যাডজেক্টিভ। যে তো মনে রাখবে যে সমস্ত অ্যাডজেক্টিভগুলো নাউনের মতো কাজ করবে, মানে নাউন অলরেডি তারা নাউন কিন্তু অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করবে, তখন সেগুলোকে নাউন অ্যাডজেক্টিভ বলবে। তাহলে ওয়াটার একটা নাউন কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে বলে এটাকে নাউন অ্যাডজেক্টিভ বলা হবে।
For water pollution. Waste materials from mills and factories are thrown here and there. Farmers use fertilizers and insecticides in their fields. During rainy season, they are mixed with rivers and ponds. Besides, latrine, present participle, ভার্বের সাথে আইএনজি যোগ করো, on ponds, তাহলে পুকুরের পাড়ে দণ্ডায়মান ল্যাট্রিন, এই জন্য স্ট্যান্ডিং, স্ট্যান্ড থেকে স্ট্যান্ডিং, প্রেজেন্ট পার্টিসিপল মানে আইএনজি যোগ করা। তাহলে besides, latrines standing on ponds and rivers cause water pollution. তারপরে J number, premodify the noun awareness should be raised. Premodify the noun, নাউনকে প্রিমোডিফাই মানে এখন অ্যাওয়ারনেস কী ধরনের, পাবলিক অ্যাওয়ারনেস বা mass awareness should be raised to stop water pollution. তাহলে এই জিনিসগুলো বলা হয়েছে, এখন তোমরা একটু মিলিয়ে নিও। নাম্বার 2, গিয়াসুদ্দিন আজম, গিয়াসুদ্দিন আজম শাহ, গিয়াসুদ্দিন আজম। তারপরে use post modify the verb with an appositive, hearted and just ruler. তাহলে অ্যাপোজিটিভ হচ্ছে গিয়াসুদ্দিন আজম সম্পর্কে আমরা যে এই ব্যক্তি সম্পর্কে কি জানি, Sultan of Bangla, Bengal, Sultan of Bengal মানে বাংলাদেশের সুলতান ছিলেন, তাহলে বলতে পারো Sultan of Bengal. Dash hearted and comma দেওয়ার পরে hearted and just ruler. B number হচ্ছে dash quantifier to premodify the noun day. Quantifier কি নাম্বার দিবা, তাহলে one day. He use an adverb to premodify the verb shot. He adverb, adverb বসাও, অ্যাডভার্ব বসালে সে শট মানে তীর ছুড়লো হঠাৎ করে, accidentally. Shot a widow's son, এক বিধবার ছেলেকে তীর দিয়ে আঘাত করলো, তাহলে অ্যাক্সিডেন্টালি, দুর্ভাগ্য দুর্ঘটনাবশত, accidentally. Son with an arrow while hunting a deer. Post modify the verb with apposite prepositional phrase. While hunting a deer, তারপরে তুমি প্রিপোজিশনাল ফ্রেজ বসাও যেটা ভার্বকে মডিফাই করবে, তাহলে প্লেস দিয়ে দাও in a forest. The widow was shocked at the incident and went to the judge dash use infinitive. কি জন্য গিয়েছিল? টু আস্ক ফর জাস্টিস অথবা টু গেট জাস্টিস, ন্যায় বিচার পেতে। ইনফিনিটিভ টু দিয়ে মূল ভার্ব বসাইলে to get. There she presented, possessive বসাইবা, complaints, তাহলে হার কমপ্লেন্টস, তার কমপ্লেন্টসগুলো জানাইলো against the Sultan and prayed for justice.
তারপরে ফুল স্টপ। তারপরে G number, use article to modify the noun dash judge could not. তাহলে ড্যাশ জাজ মানে দ্য জাজ, আর্টিকেল যেহেতু বসাইতে বলছে, the judge could not avoid the urge of dash widow. তাহলে ডেমনস্ট্রেটিভ this, that, those এগুলো হবে। তাহলে that widow, urge of that widow. He summoned the Sultan, সুলতানকে ডাকলো। Post modify the verb with prepositional phrase. তাহলে ভার্বকে মডিফাই করবা প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে। তাহলে he summoned the Sultan before the court. Before the court এটা যেহেতু প্লেস হয়েছে, তাহলে ভার্বকে মডিফাই করলো প্লেস দিয়ে, প্লেস অফ মানে অ্যাকশন, এই জন্য। And charged him with killing of the widow's son. The Sultan confessed his guilt and compensated the loss of the widow. And <clears throat> the compensation not only gave, adjective বসাইবা স্যাটিসফ্যাকশনে, কি স্যাটিসফ্যাকশন শুধুমাত্র দিল না, ফুল স্যাটিসফ্যাকশন অথবা good satisfaction to her, but also pleased the judge. Okay, 2 নম্বর উত্তরগুলো একটু মিলিয়ে নিও, নিচে আছে এই যে জি পর্যন্ত। নাম্বার 3, এখানে আছে Socrates believed, post modify the verb that believed strongly, তাই না? অ্যাডভার্ব বসাও, কীরকমভাবে বিলিভ করতো? স্ট্রংলি। তাহলে Socrates strongly <clears throat> believed strongly that <clears throat> an dash man, এটা হবে পোস্ট মডিফাই the noun, কি ধরনের man was of a more of a beast than a human being, পশুর মতো, মানুষের চেয়ে পশুর মতো কে? তাহলে angry man, an angry man, angry দিবা অ্যাডজেক্টিভ দিলা, was more of a beast than human being. He has a wife who used to lose her control on the dash, pre-modify the noun. Excuse, কি ধরনের এক্সকিউজ? স্লাইটেস্ট অথবা পিটি, লিটল, এরকম দিতে পারো, যেটাই দাও, স্লাইটেস্ট দেওয়া হয়েছে এখানে। One day the woman became, premodify the adjective furious, কী ধরনের ফিউরিয়াস হয়েছিল? মোর ফিউরিয়াস অথবা হ্যাঁ মোর ফিউরিয়াস দাও।
Than ever, more furious than ever, যেহেতু দেন আছে তাহলে মোরটা দেওয়াই ভালো। অ্যান্ড বিগেন, ই নাম্বারটা দেখো, বিগেন ড্যাশ ইনফিনিটিভ বসাতে বলছে, বিগেন টু ইনসাল্ট, এটা ঘটনার বিষয়, এই জন্য ইনসাল্ট, তাকে ইনসাল্ট করা শুরু করলো। Socrates could not tolerate this. He went outside and sat on dash door step. তাহলে পজেসিভ বসাতে বলছে, এফ নাম্বার দেখো, হাউজেস, ঘরের ডোর স্টেপে, sat on the houses, apostrophe S দিবা, door step. The wife thought that her husband was not, use participle to post modify the noun, ভার্বের সাথে আইএনজি যোগ করো, G number, paying any heed, least heed to her, মানে শুনতেছে না, পে হিড মানে শোনা, কোনো কিছু কথা বলা শোনা, সেই কথা শুনতেছে না, এই জন্য paying least heed to her. So she brought much water and poured on the head of Socrates. H number কি বসাতে বলছে, use phrase post modify the noun. তাহলে এইচ নাম্বার হচ্ছে sitting on the door step, যে নাকি ডোর স্টেপে বসে আছে, তাহলে H number sitting on the door step. The passers by were dash intensifier, তাহলে ইন্টেন্সিফায়ার আমরা জানি ভেরি হয় অথবা মোর হয়, এগুলো এরকম। তাহলে passers by were very amused at this sight. They had not seen such, determiner বসাইতে বলছে, সাচ অ্যান ইনসিডেন্ট, ডিটারমাইনার মানে আর্টিকেলগুলো ডিটারমাইনার পর্যায়ে বসে, তাহলে সাচ অ্যান ইনসিডেন্ট বিফোর। 3 নম্বর মিলিয়ে নিও। 4 নম্বর, <clears throat> there lived a dash fox in a jungle. তাহলে কি ধরনের ফক্স ছিল জঙ্গলে? ক্লেভার, তাই না, খুব চালাক একটা শৃগাল ছিল। Once the fox was feeling, use an intensifier, verb যোগ করো টু দিয়ে, সরি ইন্টেন্সিফায়ার যেহেতু তাহলে তুমি ভেরি দাও, very. Once the fox was feeling very hungry, খুব ক্ষুধার্ত হয়েছিল। He roamed here and there, এদিক সেদিক ঘোরাফেরা করলো। C number, prepositional phrase to post modify the verb, তাহলে দিবা ইন সার্চ অফ ফুড, খাদ্যের সন্ধানে। প্রিপোজিশনাল ফ্রেজ হয়েছে ইন সার্চ অফ ফুড, কি জন্য উদ্দেশ্যটা হয়েছে। But he could not find anything to eat. He became, D number হচ্ছে he became dash ইন্টেন্সিফায়ার বসাতে যেহেতু বলছি he became, তাহলে ইন্টেন্সিফায়ার কি হবে? He became dash tired, তাহলে ভেরি টায়ার্ড। ই নম্বরে আসো, dash he sat under a dash tree, তাহলে ইনফিনিটিভ বসাইবা ই নম্বরে, infinitive he sat under a tree, তাই না? তাহলে ইনফিনিটিভ কি বসাইবা? টু টেক রেস্ট, বিশ্রাম নেওয়ার জন্য, to take rest he sat under a tree. তারপরে when he looked up, যে যখন সে তাকাইলো, he saw a crow participle on one of the branches of the tree, তাহলে প্রেজেন্ট পার্টিসিপল ভার্বের সাথে আইএনজি যোগ করো, তাহলে he saw a tree sitting বলতে পারো, sitting on one of the branches of the tree. The crow was holding a piece of meat, তারপরে prepositional phrase to post modify the verb, in its beak, কোথায়? ইন ইটস বিক, স্থান, এটা ভার্ব, স্থানের ভার্ব হয়েছে adverb, adverb of place, in its beak, BEA কি বিক, বিক। এইচ নম্বর আমি দেখিয়ে দিই তোমাদের, এই যে দেখি H number in its BEA K beak, okay. তাহলে এখানে H number in its beak. I number, use participle phrase to pre-modify the verb. The mouth of the fox began to water. তাহলে আই নাম্বারটা প্রেজেন্ট পার্টিসিপল সিইং this বলতে পারো। আই নাম্বারটা এখানে কি দিয়েছি দেখি, seeing the piece of meat অথবা সিইং ইট, যেহেতু ভার্বের সাথে আইএনজি যোগ করতে বলেছে সুতরাং ভার্বের সাথে আইএনজি যোগ করবা। তাহলে seeing the piece of meat, the mouth of the fox began to water and wished to have demonstrative. তাহলে ডেমনস্ট্রেটিভ কি আছে? ডেমনস্ট্রেটিভ this, that, এগুলোই তো demonstrative. To have that piece of meat অথবা দ্যাটই হবে, that piece of meat. Okay, okay, পরেরটা আমি যাচ্ছি। Number 5, Rabindranath Tagore was a dash poet of Bengali literature. তাহলে প্রিমোডিফাই the noun poet, কী ধরনের পয়েট ছিল? ফেমাস, রিনাউন্ড, যেটি বলো। বাঙালি লিটারেচার হইল। He was born in a dash family, post modify the noun, কী ধরনের ফ্যামিলি?
Renowned family, sorry renowned দিও না, সফিস্টিকেটেড ফ্যামিলি, সম্ভ্রান্ত বংশ, সম্ভ্রান্ত পরিবার, সফিস্টিকেটেড, অর্থাৎ জমিদার, জমিদার পরিবার, যাই বলো। Calcutta. He went to school, C number, post modify the verb. তাহলে এখানে ফুল স্টপ দিয়ে দিয়েছে আর্লি, তাই না? আগে আগে স্কুলে গিয়েছিল, অ্যাডভার্ব অফ টাইম হলো। He wrote his dash, pre modify the noun, verse at the age of 8। তাহলে কী ধরনের ভার্স তার 8 বছরে লিখেছে? ফার্স্ট, তাই না? He wrote his first verse at the age of 8. At the age of 17, he went to London. Dash school there. তাহলে post modify the verb with an infinitive, infinitive বসাতে বলছে। তাহলে to attend school there. To রিডও দিতে পারো, টু অ্যাটেন্ডও দিতে পারো, টু স্টাডি দিতে পারো। He was put up in a lodging house under the care of a dash coach. Premodify the noun. তাহলে কী ধরনের কোচ? British coach. British কোচের আন্ডারে লজিং মাস্টার, লজিং বাড়িতে ছিল, লজিং ছিল, মিস্টার স্কট যার নাম ছিল। He was lucky, post modify the adjective with an infinitive. He was lucky dash an English family. তাহলে to get an English family, to have an English family, to দিয়ে মূল verb. He also visited the House of Parliament. Post modify the verb with an infinitive, to Gladstone. তাহলে টু লিসেন, এখানে ইনফিনিটিভ একটা ভার্ব দিবা, তার আগে টু দিবা। তাহলে শুনতে, হাউস অফ পার্লামেন্টে গিয়েছিল কি শুনতে? To Gladstone and John Bright's debate, এটা শুনতে, অন আইরিশ রুল, এটা শুনতে গিয়েছিল। He wrote letters to Kolkata. Post modify the noun, post modify the verb with a present participle. English society. ভার্বের সাথে আইএনজি যোগ করো, ডেসক্রাইবিং অথবা প্রেজিং। তাহলে এখানে প্রেজিং দিয়েছি, এখানে praising English society. At this his family thought that they might lose their son. এতে তারা ভেবে নিল, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামাতা ভেবে নিল যে তারা তার সন্তানকে হারাতে যাচ্ছে। তাহলে যে নাম্বার হবে forever, lose her son forever, post modify the verb forever, এটা হচ্ছে অ্যাডভার্ব, এর জন্য পোস্ট মডিফাই the verb বলতে অ্যাডভার্ব বসাইতে বলছে, এই জন্য ফর এভার বসানো হয়েছে অ্যাডভার্ব হিসাবে। So he was called back to Calcutta. এই কারণে কলকাতায় তাকে ডাকা হলো, তাকে কলকাতা যেতে বলা হলো।
Number 6, Nelson Mandela dash guided South Africa from the shackles of apartheid to a dash democracy. তাহলে নেলসন ম্যান্ডেলা অ্যাপোজিটে বসাইবা। নেলসন ম্যান্ডেলা কে ছিল? ওয়ার্ল্ড লিডার বলতে পারো, ফর্মার সাউথ আফ্রিকান প্রেসিডেন্ট বলতে পারো, যেটাই দাও কমা দিয়ে দিবে। তাহলে Nelson Mandela, a former South African president অথবা world leader, guided South Africa from the shackles of apartheid to a democracy. কী ধরনের ডেমোক্রেসি? অ্যাডজেক্টিভ বসাও, মাল্টি রেসিয়াল ডেমোক্রেসি অথবা মাল্টি রেসিয়াল এক শব্দে দিবে, মাল্টি রেসিয়াল ডেমোক্রেসি। তারপরে অ্যাজ ড্যাশ আইকন, আর্টিকেল বসাইবে আইকনের আগে, তাহলে অ্যান হবে। As an icon of peace and reconciliation who came to embody the struggle for justice around the world. Imprisoned for nearly, quantifier বসাও, কত ডিকেড সে ইমপ্রিজন্ড ছিল? 3 ডিকেডস, তাহলে 3 বসাইবা। Decades for his fight against white minority rule. Mandela, pre-modify the verb, lost his resolve. তাহলে অ্যাডভার্ব বসাও নেভার, অলওয়েজ যদি অ্যাডভার্ব হয় নেভার হয় অ্যাডভার্ব, নেভার হচ্ছে নেগেটিভ অ্যাডভার্ব। তাহলে Mandela never lost his resolve to fight for his, positive বসাইবা, তাহলে পিপলস ইমানসিপেশন, মানুষের জনগণের মুক্তির যে সংকল্প, এটা থেকে বিচ্যুত হয়নি। He was determined to bring down apartheid while avoiding adjective as pre-modified. তাহলে কি ওয়ার? সিভিল ওয়ার, অ্যাডজেক্টিভ বসাবে civil. Determiner H number, prestige and charisma helped him. তাহলে determiner the prestige, H number দেখি কি দিয়েছিলাম আমি, his Prestige, তাহলে হিজও দিতে পারো, the determiner কোথায় এই যে, তাহলে his Prestige অথবা the Prestige and charisma দুটোই দেওয়া যাবে। Helped him win the support of the world. I hate just discrimination. তাহলে প্রি modifier কী ধরনের ডিসক্রিমিনেশন? রেশিয়াল বলতে পারো। I number কি দিয়েছি? হ্যাঁ, রেশিয়াল ডিসক্রিমিনেশন। আর যে হচ্ছে মোস্ট ইন্টেন্সলি, যেহেতু এখানে ইন্টেন্সিফায়ার বসাইতে বলেছে, তুমি ভেরি ইন্টেন্সলির চেয়ে মোস্ট ইন্টেন্সলি দেওয়াটাই ভালো, যেহেতু সুপারলেটিভ ডিগ্রিটাই এখানে প্রযোজ্য হবে, তাহলে most intensely. Okay, thank you students, এ পর্যন্তই। তোমরা একটু নিচে দেখে নাও কি কি উত্তরগুলো দেওয়া হয়েছে।